নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনির্বাণ। গতকাল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ওবিসির জন্য যে নতুন রায় বেরোনোর কথা ছিল তা কিন্তু এসেছে এবং ওবিসির নতুন যে মামলা, নতুন যে তালিকায় রাজ্য সরকার পক্ষ থেকে নেওয়া হচ্ছিল সেই তালিকার জন্য স্থগিতাদেশ দেওয়া হচ্ছে এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী যে শুনানি তা হবে কিন্তু আগামী জুলাই মাসে, ততদিন পর্যন্ত মাঝে কোনো ধরনের শুনানি হবে না। এই পক্ষে বিরোধী যে দল আছে বিজেপি, তাদের বক্তব্য অনুযায়ী যে নতুন গোষ্ঠীগুলিকে তালিকার মধ্যে দেওয়া হচ্ছে, স্থান দেওয়া হচ্ছে, সেই তাদের জন্য যে সনাতনী যে হিন্দুরা আছে তারা কিন্তু নিজেদের যে দাবি, যে নিজেদের যে অধিকার সেগুলি থেকে বঞ্চিত হবে এবং এই বক্তব্যের উপরে নির্ভর করে তারা কিন্তু ডেপুটেশন মঞ্চের, একটা ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছে সল্টলেকের সামনে। সল্টলেকের সামনে সেই যে ধর্ণা মঞ্চ আছে তা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত আছেন শঙ্কর ঘোষ সহ শুভেন্দু অধিকারী সহ আরো অনেক বিজেপি নেতা। এছাড়া আমরা এরপর দেখতে পাবো যে এখানে ওবিসির যে ডেপুটেশন মঞ্চ, এই মঞ্চের পর তারা কিন্তু ওবিসি অফিস যাবে এবং সেখানে গিয়ে কিন্তু ডেপুটেশন দেবে।
সামনে উপস্থিত যারা মায়েরা, ভাইয়েরা, বোনেরা আছেন, প্রত্যেককে
আজকে আপনাদের কর্মসূচির পিছনে মূল উদ্দেশ্য কি আছে?
রাজ্য সরকারের একতরফা ভাবে ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সনাতনী হিন্দু ওবিসিদের যে বঞ্চনা করে ভোট ব্যাংকের স্বার্থে শুধুমাত্র মুসলিম সমাজকে তুষ্টিকরণের রাজনীতির জন্য যেন তেন প্রকারের সমস্ত নিয়ম নীতি উপেক্ষা করে হাইকোর্টের নির্দেশ অমান্য করে যে প্রহসন জুড়েছে তা আমরা মানছি না। তার জন্য আমাদের কমিশনের অফিসের কাছে ধর্ণা অবস্থান এবং ডেপুটেশন প্রদান।
তাকে আমি আবেদন করব।
আমি মহামান্য বিচারপতির এই রায়কে পুরো সম্মান জানিয়ে এবং স্বাগত জানিয়ে একটি কথাই বললাম, যেটা আরো জটিলতা বাড়বে। কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট, হিসাব দাও টাকা দাও। কেন্দ্র সরকার আগেও বলেছে যে যারা এই দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিন এবং তাদের কাছ থেকে টাকা উদ্ধার করুন। কিন্তু রাজ্য সরকারের অবস্থান হচ্ছে তারা টাকার ব্যবস্থা করবেন অন্য কোনো ফান্ড থেকে।
এটা হয় না, এটা আইন বিরোধী।
আমাদের মধ্যে উপস্থিত আছে
এবং 100 দিনের কাজের যে আইন আছে সেখানে পরিষ্কার বলা আছে যে এ ধরনের কোনো ঘটনা ঘটলে কেন্দ্র সরকার এই প্রকল্পকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারে।
বিধানসভা বিরোধী দলের চিফ হুইপ মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়, তাকে আমি অনুরোধ করছি দু চার কথা বলবার জন্য।
আমরা চাই পশ্চিমবঙ্গে 100 দিনের টাকা আসুক। আমাদের রাজ্য বিজেপি চায়, আমাদের পঞ্চায়েতের কর্মীরা চায়, আমরাও পঞ্চায়েত চালাচ্ছি, আমরাও চাই আসুক 100 দিনের টাকা, কিন্তু আসছে না।
ভারত মাতা কি!
বা এই পরিস্থিতি তৈরি হয়েছে কেন?
অফিস
তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে।
বাঁকুড়ায় মর্মান্তিক ঘটনা, শিউরে ওঠার মতো ঘটনা, নাবালিকাকে ধর্ষণ করে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা।
এবার বক্তব্য রাখছেন বিধানসভা বিরোধী দলের চিফ হুইপ মাননীয় ডক্টর শঙ্কর ঘোষ মহাশয়।
এরপর হাতে নাতে সেই যুবক ধরা পড়ে, অভিযুক্ত যুবক, তার মৃত্যু গণপিটুনিতে। প্রমাণ লোপাট করতে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা হয়েছিল অভিযুক্ত।
দেখুন, এগুলো সম্পূর্ণ একটা বিকৃত অস্বাভাবিক
সম্মানীয় ভারতীয় জনতা পার্টির
ঘটনা এবং এই প্রত্যেক ঘটনায় তো আর সরকারের সমালোচনা করা যায় না।
সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী মহাশয়,
এটা একটা সামাজিক ব্যাধি।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে
আসলে এখানে দুর্নীতিগ্রস্ত যারা আছেন, যারা দুষ্কৃতী আছে, তারা ভয়মুক্ত হয়ে গেছে।
যার বাগ্মিতা অবিশ্বাস্য,
কারণ পুলিশ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ছে, পুলিশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।
রাজ্যসভার সাংসদ আমার ডক্টর স্বরূপ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আমার সহকর্মী বিধায়কবৃন্দ, উপস্থিত ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চা
ভয়মুক্ত হয়ে যাওয়ার কারণে অপরাধ প্রবণতা আরো বাড়ছে। তবে একে তো আর তৃণমূল কংগ্রেস বা রাজ্যের কোনো নেতা নেত্রী এই কাজ করবার জন্য উৎসাহিত করেনি, কিন্তু পরিস্থিতি যেটা আছে সে মনে করে যে যা খুশি করা যায়, অনেক মানুষ এটা মনে করে, সেটা হয়েছে।
এবং
দাদা, কেসরি।
ওবিসি মামলায় আপনারা পথে নেমে এমনকি আইনি লড়াইয়ের রাস্তায় যাবেন বলেছেন।
প্রথমত সমস্যা বলবার সময় বিস্তারিতভাবে বলেছি এবং আপনারা জানেন ভারতীয় জনতা পার্টির দলের পক্ষ থেকে
রাজ্য সরকারও আইনি রাস্তায়, তারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে গতকালের অন্তর্বর্তী স্থগিতাদেশকে চ্যালেঞ্জ জানিয়ে।
আমরা প্রথম দিন থেকে কথা বলেছি,
দেখুন, আমরা কোনো মুসলমানের বিরোধী নই, আমরা কোনো মুসলমানের আর্থসামাজিক উত্তরণের বিরোধী নই।
সমাজ বিরোধী দলনেতা
আমরা মুসলিম বাচ্চা বাচ্চা ছেলেদের হাত থেকে পাথর কেড়ে নিয়ে বই ধরিয়ে দিতে চাই আর তলোয়ারটা সরিয়ে নিয়ে পেন ধরিয়ে দিতে।
সমাজীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহাশয় বারবার করে এই কথা বলেছেন যে এই ওবিসি সংরক্ষণের সাথে পশ্চিমবঙ্গের ধর্মীয় রাজনীতিকে যুক্ত করে এই সরকারের হিন্দু বিরোধী একটি মানসিকতা, শোষণ করবার মানসিকতা এবং 1990 সালের মন্ডল কমিশন এবং তারপরে দীর্ঘ 30 বছরেরও বেশি সময় ধরে এই রাজ্যে আদার ব্যাকওয়ার্ড ক্লাস অন্তর্ভুক্ত যে সমস্ত সম্প্রদায়গুলো রয়েছে তাদেরকে নিয়ে যে রাজনীতি চলেছে, সেই রাজনীতির একটা অধ্যায় বা চ্যাপ্টার আমরা এই হাইকোর্টের অন্তর্বর্তী স্থগিতাদেশের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি।
আমরা চাই যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুসলিমরা তারা জাতীয় জীবনের মূল স্রোতে আসুক, তারা সরকারি চাকরি পাক, তারা উচ্চশিক্ষায় যাক। কিন্তু এইভাবে খারিজি মাদ্রাসা চালিয়ে বিভিন্ন সময় হিন্দু বিরোধিতা ট্রেনিং দিয়ে যারা ভারতবর্ষকে দারুল হার্ব বলে তাদের শিক্ষা দিচ্ছে, এটা তাদের জন্য হতে পারে। আমরা বলেছিলাম এটা আইন বিরোধী, এটা ভারতীয় সংবিধানের মূল ভিত্তির বিরোধী, এবং যদি রিজার্ভেশন দিতে হতো তাহলে ওবিসি কমিশনকে জানিয়ে উপযুক্তভাবে তাদের সার্ভে করে তারপর সেটাকে নিয়ে আসা যেত। কিন্তু মুখ্যমন্ত্রী জানতেন এবং তৃণমূল কংগ্রেস জানে যে এটার কোনো আইনি প্রতিষ্ঠা তারা পাবেন না, কোনো কোর্ট এটাকে গ্রহণ করবে না।
ঘটনাচক্রে
তো তাদের উদ্দেশ্য ছিল সমাজের একটা সেকশনকে, মুসলিমদের কাছে বার্তা দেওয়া যে আমি তোমাদের জন্য করতে চাচ্ছি, কিন্তু ভারতের আইন ব্যবস্থা আর বিজেপি আটকে দিচ্ছে। আর আজকে সেই কারণে সরাসরি বিচারপতিকে তৃণমূল আক্রমণ করেছে।
দাদা, কেসরি চ্যাপ্টার 2 সিনেমাটা নিয়ে যে বিতর্কটা হচ্ছে, তৃণমূল এর মধ্যেও বিজেপিকে কোথাও গিয়ে আজকে আরো একবার এটা নিয়ে আক্রমণ করতে যাচ্ছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস নন ইস্যুকে ইস্যু বানাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে গিয়ে প্রশ্ন করুন ওয়েমার শিট গুলো কোথায় আছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তার উত্তর তৃণমূল দিক। খিদিরপুরে কে আগুন লাগালো, কেন আগুন লাগানো হলো, কোন ব্যবসায়িক সুবিধা করে দেওয়ার জন্য বাজারে আগুন লাগলো, কার আশীর্বাদে, সে তার উত্তর দিক তৃণমূল কংগ্রেস।